নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি, সবাই খুব ভালোই আছি, সুস্থই আছি। এই দেখো চলে এসেছি, এটা গোপাল মন্দির টাকি। এটা যাচ্ছি আমরা একটু বসিরহাটের দরকারে। তা সকাল থেকে তো কোনো ভিডিও টিডিও করিনি, তাই মনে করলাম যাই দেখি একটু টাকি থেকে যাচ্ছি এখন, একটু ভিডিওটা করি, ভিডিওটা শুরুই করি, ছোট্ট করে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, চেষ্টা করছি একটু ভিডিওগুলো করার। এই চলে এসেছি আমরা চৌরঙ্গি। ব্যাস, চৌরঙ্গির থেকে আবারও যাওয়া শুরু করছি আমরা। এখান দিয়ে থুবা হয়ে যাচ্ছি আমরা। এই দেখো মন্দিরটা কি সুন্দর, তাই না? যেতে যেতে দাঁড়িয়ে পড়েছি সোনা এখন এই গাড়ির অ্যাড দিয়েছে তো কদিন, তাই গিয়েছিল টাকা আনার জন্য। তো বললো মা তোমরা একটু বসো, আমি টাকাটা নিয়ে আসি। ঠিক আছে যাও। ব্যাস আবারও সোনা গাড়ি চালানো শুরু করলো। হ্যাঁ চলো, চলে আসলাম আমরা এখন শাকচুড়ো। শাকচুড়ো হয়ে যাচ্ছি, যেখানে না ওই হাসন হাসন কারবালা হয় না, সেটা হয় এই জায়গাটায়। তা আমি তো বাঁদিকে বসে আছি, ওই জন্য ডান দিকেরগুলো দেখাতে পারছি না। ওদিকে এইখানে না রাস্তার কাজ হচ্ছে ডান দিকটায়, ওই জন্য বাঁ দিক দিয়েই সব গাড়িগুলো যাচ্ছে। তো এই দেখো চলে আসলাম আমরা এখন। এটা কী জায়গা বলো তো? এটা হচ্ছে বাহ পাটখাটি। দেখো কত, এই যে পাট দেখেছো, পাটগুলো এই সময় ধুয়ে ধুয়ে সব রোদে দেয়, ভালোই বেশ। হুম দেখো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আর যেন মনে হচ্ছে বাড়িগুলো সব পেছন দিকে চলে যাচ্ছে, তাই না? ছোটোবেলায় যেমন ট্রেনে আমরা দেখতাম, ট্রেনের জানলায় দাঁড়িয়ে থেকে যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে যে দেখছি যেন বাড়িগুলো ছুটছে, গাছগুলো ছুটছে, আর আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি, তাই না? ছোটোবেলায় যেন ট্রেনের জানলাটাই আমাদের সুন্দর একটা জায়গা ছিল, যেখানে যাও ট্রেনে করে জানলা ধারে দাঁড়িয়ে থাকো। এই যে দেখতে চলে আসলাম ঘোষবাড়ি। দেখো লাইন দিয়ে গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা যাবো না ঘোষবাড়িতে, আজকে আমাদের কোনো দরকার নেই। আমরা বসিরহাটে যাচ্ছি একটু হেয়ার কাট করার জন্য, আমরা যাবো একটু বেড়াতে। এই যে রাম ভক্ত, উনি বসে আছেন চালের ওপরে।
আমাদের এখানে না একজনা যদি দেখে কেউ যে ও বসে আছে, তাকে কত যত্ন করে, কলা দেবে, কেউ বিস্কুট দেবে। আর কৃষ্ণনগর আমার বাবাবাড়ির ওখানে হনুমান যদি দেখে কেউ, তা পাগল হয়ে যায় ওখানকার লোকজন একদম হনুমানের চোটে। গাছের সব ফল পাকড় খেয়ে একদম শেষ করে দেবে। দেখতে দেখতে চলে আসলাম আমরা, যাচ্ছি যাচ্ছি। এই দেখো মন্দির, এখানেও একটা মন্দির, মায়ের মন্দির এটা। ও এই এই মন্দিরটার এখানটায় মনে হয় কালকে, এটা লোকনাথ মন্দির, এখান থেকেই সবাই গিয়েছে। আর আমরা তো টাকিতে ছিলাম, টাকিতে ওখানে কিছু দেখতেও পাইনি, কালকে যাইনি টাকির থেকে। এই আমতলার এখান দিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি, তো এগুলো ফাঁকা, এদিকে তো নেই কিছু। তো টিনার বাপি বললো বসিরহাটের দিক থেকে আসছে আজকে, আর কালকে নাকি এসে সব বারাসাতের দিক থেকে সব লোকনাথে যাওয়ার জন্য। ঠিক করেছে, ভাগ করে দিয়েছে, এক এক দিন এক এক দিকের সব যাবে, ভিড়টাও তাতে কম হবে। বলছে ভালো হয়েছে। আমার সঙ্গে তাই গল্প করছিল, হুম, একটু আগেই ফোন করেছিল, গল্প করছিল আমার সঙ্গে। হুম, ঠিক আছে, করো ডিউটি করো। এই যে বসিরহাট মায়ের বাজার, মায়ের বাজারটা পার হয়ে ওই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না, ওই বিল্ডিংগুলো ওখানটায় আশীর্বাদ হল আছে। সেই আশীর্বাদ হলে আমাদের আইএমসির মিটিং হয়, আয়ুর্বেদিক কোম্পানির আমি যে কাজটা করি আইএমসি, তার। এখানে আমি অনেকবার এসেছি, তখন তো আমি আর ভিডিও করতাম না, ওই জন্য কোনো ভিডিও করতেও পারিনি, কাউকে দেখাতেও পারিনি। এখন যদি কখনো আসি এখানে, নিশ্চয়ই ভিডিও করে দেখাবো। দেখো খুব সুন্দর হয়, আর প্রোডাক্টগুলো যে এত সুন্দর, খুব ভালো। তো আবার ওখান থেকে চলে আসলাম সোজা বসিরহাটের রাস্তাটা দিয়ে আমরা আসি তালপুকুরে, ওখান দিয়ে পার হয়ে চলে আসলাম। এই যে প্যান্ডেল, দেখো মায়ের আসার সব আয়োজন শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ঘরে বাইরে রেস্টুরেন্ট। তা মা আসার আগেই যা হচ্ছে আমাদের সঙ্গে সব, আমরা চাই মায়ের কাছে যেন মা যেন সব সবার যেন ভালো রাখুক, সুস্থ রাখুক সবাইকে, এটাই কামনা করি মায়ের কাছে। মা তুমি সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো।
দেখতে দেখতে চলে আসলাম টিনার টিনার ফ্ল্যাটের কাছাকাছি চলে আসলাম। এই যে এটা হচ্ছে হনুমানজির মন্দির, বসে এটা অনেকগুলো ইয়ে হয়। এই যে টিনার ফ্ল্যাটের নিচে চলে এসেছি, কিছুক্ষণের জন্য বসবো এখানটায়, তাই চলে যাবো আবার বাড়িতে আজকেই। এই সোনা যাচ্ছে, চল আমরা যাচ্ছি। এসে মৌসুমি এখানে বসে পড়েছে, দিয়ে বলছে ও মা আমাকে না পার্লারে এই দেখো এরকম করে বসিয়ে দিয়েছে, দিয়ে এইভাবে কাত করে দিয়েছে। আর আমি তো ভয়ে একদম <laughs> দেখো দেখো চোখ কেমন করছে, বলছে আমার মা ভীষণ ভয় লাগছিল তখন। হুম, কাত করে দিয়েছে, মনে হচ্ছে আমি যেন উল্টে গেলাম। দেখো এই গল্প করতে করতে ব্যাস সব গুছানো আমাদের ওইদিকে কমপ্লিট, আমরা বেরিয়েও পড়েছি। এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এই যে যাচ্ছে সব লোকনাথ, এই দেখো এক গাড়ি, ঠিক আছে বললাম না আজকে বসিরহাট থেকে যাচ্ছে সবাই। ব্যাস দেখতে দেখতে রওনা দিলাম। দেখো লাইটগুলো রাত্রে বেশ সুন্দর লাগে বলো রাস্তার ধারগুলো দেখতে। এই দেখো বসিরহাটের এই মন্দিরটাও খুব সুন্দর, ভেতরটা যে এত সুন্দর এই মন্দিরটার। এখানে একটু দাঁড়ালাম, ওরা বলছে দাঁড়াও মা কিছু একটু খাবার নেই। কী খাবার খাবে? নিরামিষ খাবো। বলছে দাঁড়াও না দেখি না ওখানে কি আছে। হুম, বলছে নিরামিষ কিছু পেয়েছিস? বলছে না মা পাইনি নিরামিষ কিছু। হ্যাঁ তাহলে চলো। দেখতে দেখতে চলে আসলাম এদিকে বসিরহাটে রেলগেটের ওখানটায়। রেলগেটের এখানটায় ভিড় হয়ে গেছে তো ওই জন্য সব গাড়ি দাঁড়িয়ে আছে। এই তো ভিড়টা ছেড়েছে, ব্যাস এবার চলো আবার এগোনো যাক। আমরা আসার আগে মনে হয় ট্রেন গেছে তো এখান দিয়ে, ওর জন্যই গেট পড়া ছিল। সব ছুটলাম। টিনা দেখ তো কটা বাজে। বলছে মা আটটা একচল্লিশ হয়ে গেছে। আমি বলছি বাবা অনেক রাত হয়ে গেছে মা, চলো এবার বাড়ি যাই সব। বলতে বলতে গেট পার হয়ে যাচ্ছি। গেট পার হয়ে চলে আসলাম এখানটায় চা খাওয়ার জন্য। একটু চা খেয়ে সোনা বলছে মা আমি চা খাবো না, একটু ঠান্ডা খাবো, খাও। খেয়ে আবার রওনা দিলাম। রওনা দিয়ে এই যে পার হয়ে যাচ্ছে আমরা শশিনা বাজার, এটা শশিনা বাজার। অনেক রাত হয়ে গেছে তো ওর জন্য বাজারটাও ফাঁকা। এই পাশের দোকানগুলো তো খোলা আছে অনেক। হুম, চলো বাড়ি যাওয়া যাক তাড়াতাড়ি, সব রাত হয়ে গেছে, বাড়ি একদম ফাঁকা পড়ে আছে, মা বাড়িতে নেই। মা বাড়িতে থাকলে তাও হয় যে মা বাড়িতে থাকে, বাড়িটা না একদম ফাঁকা। মা যে কবে আসবে সে বললাম যে মা তুমি আসো, বলছে না ভাদ্র মাসটা কাটুক। বর্ণন বলছে না বৌদি ভাদ্র মাসটা কেটে যাক তারপরে। তো কথা বলতে বলতে চলে আসলাম বসিয়াতে, এখানে তালপুকুরে। তালপুকুর থেকে সোনা বলছে মা একটু কিছু খাবার তো নাও। নাও কিনে বা বলছে একটু জিলাপি টিলাপি নাও, গরম গরম জিলাপি নাও। নাও নিয়ে চলো বাড়ি চলো নিয়ে। জিলাপি নেওয়ার পরে ব্যাস রওনা দিয়ে দিয়েছি। তালপুকুর বাজারটা পার হয়ে যেয়ে এই তো কাছে চলে এসেছে এবার আমরা বাড়িতে কাছাকাছি। এই যে মাস্টারমশাইয়ের দোকান, এটা মাস্টারমশাইয়ের দোকান থেকেই টিনা ওয়ার্ড্রপটা নিয়েছিল, সেটা বসিরহাট ফ্ল্যাটেই আছে টিনার। হুম, তিনটে মিলে হাসছে দেখো, পাশে কোন হোটেলে মনে হয় রান্না হচ্ছে, তাই বলছে বলছে বৌদি গন্ধ বেরোচ্ছে রান্নার। আর টিনে মৌসুমি এদিকে টিনাকে বলছে দাঁড়াও তোমাকে ভূতে ধরবে কিন্তু গন্ধ শুকলে। কি আর করবে বলো। এই যে চলে আসলাম বাড়িতে, এখন চুল দেখা হচ্ছে কেমন করে চুল কেটেছে কি হয়েছে। বলছে দেখো মামার বিনুনি কাট, ওই দেখো ওই দেখো চুল তুলতে বিনুনি কাট। আর তোমার কী কাট? বলছে বিনুনি কাট। তাহলে ঠিক আছে, ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ওই দেখো, ওই দেখো। টাটা, সবাই ভালো থেকো।